একই দিনে জোড়া চুরির ঘটনার কিনারা জগদ্দল থানার পুলিশের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
গত 6ই জুলাই জগদ্দল থানার অন্তর্গত ভাটপাড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৃথক দুটি এলাকায় দুটি চুরির ঘটনা ঘটে। গোলঘর এলাকাতে জনৈক এক ব্যক্তির বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা সোনার গয়না এবং রূপোর গয়না চুরি যায় এবং আরেকটি বাড়ি থেকে ল্যাপটপ ও গ্যাস সিলিন্ডার চুরি হয়। স্থানীয় জগদ্দল থানা এলাকার সিসিটিভি ফুটেজ থেকে পৃথক দুটি ঘটনার অভিযুক্তদের চিহ্নিত করা হয় পুলিশের পক্ষ থেকে। চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়। অভিযুক্তদের নাম বিকাশ কর্মী ও অমিত চৌধুরী ও আকাশ চৌধুরী। শুক্রবার তাদের ব্যারাকপুর আদালতে পাঠানো হয় জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে।